না, উনি চাঁদে যাচ্ছেন না কিংবা মঙ্গল গ্রহ যাচ্ছেন না, উনি হচ্ছেন বোম ডিসপোজাল ইউনিটের সদস্য। কিভাবে বোমা নিষ্ক্রিয় করতে হয় সেই বিষয়টি তিনি রপ্ত করেন খুব ভালো করে। যেহেতু পয়লা বৈশাখ দোরগোড়ায়, সেহেতু তার নিরাপত্তা নিশ্চিত করতে রমনা পার্কের এই আয়োজন। র্যাব, পুলিশ, সোয়াত সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সরব উপস্থিতি, ডগি স্কোয়াড দিয়ে পরীক্ষা করা হচ্ছে কোথাও কোনো বোমা কিংবা নাশকতার কোনো সরঞ্জাম আছে কিনা। সকল কিছু মিলিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তার নিশ্চিত করতে চায় প্রশাসন। কারণ দু হাজার এক সালের যে রমনা বটমূলে ছায়ানটে যে বোমা হামলার ঘটনা ঘটেছিল এবং ছায়ানটের আয়োজন যেভাবে পণ্ড হয়েছিল, প্রাণহানির ঘটনা ঘটেছিল, যা নাড়িয়ে দিয়েছিল পুরো দেশবাসী সহ বিশ্ব বিবেককে, সেই ধরনের ঘটনার যাতে আর কোনো পুনরাবৃত্তি না ঘটে তার জন্যই আসলে এই আয়োজন। প্রত্যেকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসলে খুবই গুরুত্ব দিয়ে বিষয়টিকে নজরদারি করছেন। বোম ডিসপোজালের ইউনিট শুধু নয়, সকল সেক্টরের আসলে যারা যারা আসলে যতটা নিরাপত্তা নিশ্চিত করা যায়, মানুষ যাতে প্রাণের উৎসবে মেতে উঠতে পারে, পহেলা বৈশাখকে যাতে বরণ করতে পারে মনের মতো করে, যার জন্যই নিরাপত্তা বাহিনীদের এত আয়োজন। ইতিমধ্যে পুলিশ, র্যাব, বিজি, র্যাব এবং সোয়াত এবং স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অর্থাৎ যেখানে অনুষ্ঠান করবে অনুষ্ঠানস্থল পরিদর্শন করেছেন। এইগুলো হচ্ছে রোবট, আসলে গাড়িবাহী রোবট। এরা বোম কোথাও থাকলে তা উদ্ধার করতে পারে যাতে কোনো ধরনের প্রাণহানি না ঘটে, সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্যই এত আয়োজন। এবং বাংলার মানুষ যাতে বাংলা নববর্ষকে উৎসবের সহিত পালন করতে পারে এবং সবাই যাতে মিলে এই উৎসবে আয়োজন করতে পারে এবং এই উৎসবে যাতে সবাই শরিক হতে পারে, সেই বিষয়টি নিশ্চিত করতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এত আয়োজন। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিলে নতুন নতুন ভিডিও সম্বন্ধে সবার আগে আপডেট পাবেন। ধন্যবাদ সবাইকে।